একদম কোনো যেন মিস না হয় কোনো
একটু জোরে জোরে
নাম কি বলেন এবার আরেকবার?
একটু জোরে জোরে কাছাকাছি নিয়ে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাম কি বলেন এবার?
আমার নাম আলম, বাবার নাম সুবাই,
বাবার নাম? ওই গ্রাম কোথায়?
গ্রাম সংগঠন,
ইউনিয়ন?
ইউনিয়নের সংগঠন।
আচ্ছা, এই কিভাবে কি হয়েছে এই ঘটনাটা?
আর আমি বেশি কিছু তো জানি না স্যার, ওই একসাথে কাজ করতাম।
হ্যাঁ।
তা আগে আমি একদিন খাইয়ে এলাম, তারপরে ওই অ্যালকোহল নাকি বলে
হুম। কি খাইছিলেন? এটা কি অ্যালকোহল না মদ, কোনটা?
এটা হলো অ্যালকোহল।
অ্যালকোহল।
জি
আচ্ছা,
ওই ছোট বোতলে পাওয়া যায়, তাই না?
জি জি জি,
100 ml
ছোট না বড় বোতল?
ছোটো বোতল,
কতটুকু বোতল?
100 গ্রাম,
আচ্ছা, আর দেখতে কেমন?
দেখতে প্লাস্টিকের মতো,
ওর ভিতরে কেমন, সাদা না লাল, কি কালার?
সাদা।
সাদা কালারের, তাই?
জি,
আচ্ছা, এই কোথা থেকে কিনছিলেন?
কিনছিলাম আমার ওই মৃত খালুর কাছ থেকে, মানে উনি খায়, আমি বললাম খালু আমার একটু ম্যানেজ করে দিয়েন, আপনারা তো খান।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো উনি যে কার কাছ থেকে নিয়ে দিয়েছে তার আমি
হ্যাঁ।
তোমরা কি উপলক্ষে
চিনি না।
খালুর নাম কি?
এটা নিচ্ছিলে?
খালুর নাম?
খালুর নাম কি?
শহীদ।
শহীদ সে বেঁচে আছে?
জি না,
তোর
সে মারা গেছে?
সে মারা
বাবার নাম?
আচ্ছা, কেন এটা তোমরা
গেছে।
সে কি খাইছিল?
খাইলা কেন সবাই মিলে? এটা কি কোনো উপলক্ষে?
খালুর নাম?
এটা কোনো উপলক্ষ না, এই শুনেছি গামা বল ব্যথা হলে বল খায়।
কয়জন খাইছিল?
আমি একাই খাইছিলাম, আর ওনারা 4-5 জন ছিল।
কবে কবে খাইছিলে? কবে খাইছিলে?
আজকে 3 দিন।
3 দিন।
3 দিন আগে খাইছো?
জি জি,
3 দিন আগে। এটা কি বার ছিল? কি বার ছিল?
শুক্রবার,
শুক্রবার ছিল?
গত পরশু দিনকে গেছে।
পরশু দিন, গত পরশু দিন খাই, শুক্রবার ছিল সন্ধ্যার দিকে।
শুক্রবার ছিল? কয়টার দিক খাইছিলে? সন্ধ্যার দিকে। কোন জায়গায় বসে খাইছিলে?
আমি বাড়ি চলে গেছি।
বৃহস্পতিবার না শুক্রবার সেটা দেখো আগে।
না, বাড়ি চলে গেছিলে, খাইছিলে কখন?
আমি বাড়ি সন্ধ্যার দিকে বাড়ি নিজে খাইছি, আমি কোন জায়গায় দাঁড়াইনি।
ও, তুমি নিজে নিজে বাড়ি নিজে খাইছো?
জি, আর এরা কোন খেয়েছে তা আমি সঠিক বলতে পারব।
তুমি বাড়িতে নিয়ে খাইছো?
মূল দেশে হচ্ছে তোমার শহীদুল, উনি এইটা দেশে
জি জি,
তোমার বাবার নাম?
তোমাদের কাছে।
তোমার খালুর নাম?
হ্যাঁ, সৈন্য মানে একসাথে কাজ করতাম বুঝে, ওই জন্য খালু বলে ডাকতি, তা আমি বলতে পারবো।
বাবার নাম? তোমার খালুর বাবার নাম?
একসাথে কাজ করতে করতে সম্পর্ক হয়, ওই জন্য খালু বলে ডাকি।
গ্রাম?
উনিও খেয়ে, এইটা খেয়েই মারা গেছে।
জি, এটাই খেয়েছি,
উনি আনছিল কার কাছ থেকে?
এটা আমি সঠিক বলতে পারবো না স্যার।
উনি কি
উনি মাঝে মাঝে বেচতো।
আমি শুনলাম সে বলে মারা গিয়েছে আজকে,
সবাইরে দিছে? উনি কি সবাইরে দিছে?
তাও আমি সঠিক জানি না। আমি ওনার কাছে বুঝছিলাম, উনি আমার ওইটা দিয়েছে, হয়তো উনি নিজের নিজে খাওয়ার জন্য নিলে আমার জন্য জানতে পারে, এইটুকু
হ্যাঁ।
কত টাকা দিয়েছিল ওনারা?
আমি জানি। 200 টাকা নিয়েছে।
200 টাকা।
এর আগের বার যে সময় আনিলে তোমার এই খালুর কাছ থেকে, সেই খালু তখন কোথা থেকে আনিলে?
আগে খালু কাছে নিয়েছিলাম না, আগে একবার নিয়েছিলাম এই শহীদুলের কাছে।
আগের বার কার কাছ থেকে?
সজল
শহীদুলের কাছ থেকে।
মানে যে
ডাক্তারের কাছ থেকে?
জি জি,
ডাক্তার শহীদুল ডাক্তার।
ও, ও কত নিয়েছিল?
ও 200 টাকা নিয়েছে।
ও 200 টাকা নিয়েছিল। ও।
শহীদুল ডাক্তার কোন শহীদুল ডাক্তার?
যেটারে ধরা আছে,
পর্নোগ্রাফি অ্যাক্ট।
সৌদান।
আটক আছে, আটক।
আটক আছে?
ওরেও আমরা মাল সহ ধরছি স্যার।
স্যার, ওই পর্নোগ্রাফি অ্যাক্টে ওর মামলা খেয়েছে।
ওরে ধরে ওইটা বেচে বলে আমরা ধরে ওরে চালান দিয়েছিলাম স্যার।
ও এখনো ভিতরে?
ভিতরে আছে স্যার।
জেলে আছে, জেলে।
আর আজকে মারা গেছে কে কে?
তাও আমি জানি না, আমার গায়ে স্যালাইন চলছিল, আমার কাছে ফোনও নাই কিছু নাই, আমি স্যালাইন
আপনি স্যালাইন নিছেন কোথায়?
এই যে মুকামতলায় এক ডাক্তারের কাছে
এক ডাক্তারে। কেন স্যালাইন নিছেন?
স্যালাইন, শরীর দুর্বল বলে স্যালাইন।
ওইটা খাওয়ার পরে শরীর দুর্বল লাগতেছে, তাই?
জি,
কবে থেকে দুর্বল লাগতেছে?
এই আজকে দুদিন।
2 দিন ধরে। আর অন্যান্য যারা খাইছে তাদের কি কোনো খোঁজ খবর, তাদের সাথে কথা হয়েছে?
তাদের সাথে আমার কোনো কথা হয়, আমার কাছে কোনো ফোন নাই, কোনো কথা হয়।
হ্যাঁ। তা
তুমি যেটা নিছিলে এটা পুরোটাই খাইছিলে না আছে কিছু?
অর্ধেকের বেশি খেলে আমার বাদ ফেল দেওয়া,
ফেলে দিলে কোন জায়গায়?
মাটিতে ফেলে দিয়েছে,
মাটিতে মানে সে বাড়ি।
আচ্ছা ওই
মানে পানি দিয়ে মিশাই না,
তোমার ওই বমি করার বুদ্ধিটা দিল কে? ওইটাতে বমি, তুমি যে বমি করলে আঙুল ঢুকিয়ে, এই বমিটা করলে কেন?
এমনি খারাপ লাগলো না ভাই। জি, আমার বাড়িতেই বলছিল যে খুব খারাপ লাগলে বললো ফেল।
কে বলছিল বাড়ির থেকে?
আমার আম্মু মানে বাড়ি এসে আমার আম্মু বলেছে, আমি হলো আঙুল ঢুকে দিয়েছিল,
এই কারণেই বেঁচেছে কিন্তু। এই আসার সাথে সাথে আপনার আঙুল চালিয়ে দিয়ে দুই আঙুল চালিয়ে দিয়ে পোলাটা বেঁধে ফেলেছে,
তা আপনার আম্মুরে আপনি বলছেন যে এই খাইছেন,
আচ্ছা ওই
পরে শিকার খাইছে,
যখন খারাপ লেগেছে।
তুমি যে 100 ml এর যে বোতলটা খাইছো, পানি মিশাইছিলে
বোতলটা ফেলছো কোন জায়গায়?
বোতলটা বললে আঙুল ঢুকে ফেলবে।
নাকি একবারে ধরে বোতল ধরে খাইছো এরকম করে?
এই কি বলছে?
এক বোতল ফেলছো?
তুমি কি এরকম বোতল ধরে খাইছিলে নাকি পানি মিশাইছিলে?
না, পানি মিশাইছিলাম,
পানি কি পরিমাণে মিশাইছিলে?
পানি তাও প্রায় 1 লিটার পানি দিয়েছিলাম।
এক ড্রাম পানি,
জি,
1 লিটার।
1 লিটার পানি, 100 মানে 1 লিটার, ঠিক আছে।
জি।
এই বুদ্ধি কে দিছে?
ঠিক আছে।
না, এই বুদ্ধিটা কে দিছে যে পানি মিশায় খেতে হয় এতটুকু?
এ বুদ্ধি কেউ দেয়
না, এটা মিথ্যা কথা। এখন আমার কাছে ওই আনলে তো আমি কিভাবে কি খাই তো আমি তো জানবো না, কেউ না কেউ তো আমাকে তো শিখাবে।
এই তোর মিথ্যে কথা বলতে নিষেধ করা হয় না?
মিথ্যে কথা বলিনি তো।
খাওয়া যে শিখাইছে সে বলছে তার কথা
খাওয়া তো একজন কেউ না কেউ শিখাইছে, এটা কে শিখাইছে?
সেই
ঠিক আছে, শহীদুল।
পানি।
না না,
না। তুমি প্রথম তোমার জীবনে কখন খাও? মানে
আমি খাইছি 2 থেকে 3 দিন।
3 দিন।
জি, আমার একদিন হলো শহীদুল বলেছে অনেক পানি দিয়ে খাবো, এটা হলো চিকিৎসার
প্রথম দিন 3 দিন, প্রথম দিন কিনছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে।
ও চিকিৎসা নিয়ে।
সেই কথা কথা জিজ্ঞেস করলাম, সেই
আমি
হ্যাঁ।
বলছি তো।
প্রথমে গা ব্যথার কথা বলি, বুঝলেন না? আমি গাড়ি ঘোড়া চালাই, বলে তুমি পানি যত খাই পাই, আমি পার্টনার চালাই মাঠে।
কি গাড়ি চালাও তুমি? পাওয়ার টিলার চালাও।
হ্যাঁ,
তাহলে প্রথম দিন খাইছিলে কতদিন আগে? কতদিন আগে?
মাসখানেকের উপরে।
ওই শহীদুল দিছিল যে ওই সময় কয় টাকা নিছিল এক বোতল?
জি, ওই সময় 200 টাকা নিয়েছে।
ওই সময় 200 টাকা নিছিল। ও ওইটা তোমার বলছিল বেশ ওষুধ ওইটা।
আমার বলছিল ওষুধ ওই শহীদুল।
শহীদুল।
সে ইয়েতে
জেলে। শহীদুল কোথায় আছে এখন জানো?
জেলে।
জেলে আছে। কি কারণে জেলে আছে?
ওই দেখো তো, ওই অ্যালকোহলের মামলাগুলোতে আসামি কেটে কেটে ছিল।
ভিডিও বন্ধ করবো।
তাহলে হচ্ছে গিয়ে বোতলটা কি পাওয়া যাবে না তোমার বাসার আশপাশে?
হাসান মুন্সি, হাসান মুন্সি
আমি আগুন দিয়ে
অ্যালকোহলের। দেখো দেখো, তোমার কাছে দেখো, কম্পিউটার ছবি সব আছে।
আগুন দিয়ে পুড়াই তোমার বাসায় কি আর কোনো বোতল আছে? এই বোতল পুরো ইনটেক নেই?
জি না।
স্যার, অফ করবো ভিডিও?
আবার পরে করবো।
একটু পরে স্যারের অনুমতি নিয়ে নেন।
আর এমনি ওই যে
না না, ওসব কিছু খাই না স্যার, ওসব কিছু খাই না, ওসব কিছু খাই না।
উনি খায়নি এমনি, ওনার শরীর দুর্বল। এই যে ডাক্তার, রফিক ডাক্তার কাছে নিয়ে গেলাম।
কি জন্য?
শরীর দুর্বল।
কেন?
ওই লো প্রেশার।
কবে থেকে?
আজ 3 দিন।
3 দিন ধরে। কয়টা থেকে লো প্রেশার?
এই
সন্ধ্যার পর পরই?
শুক্রবারের দিন রাত্রে?
না, শুক্রবারে না, শুক্রবারে না।
তার আগের দিন থেকে।
দাওয়াত দিতে
হ্যাঁ, বৃহস্পতিবার দিন থেকে।
আপনি করেন কি?
আমার ফলে দোকান আছে বাজারে।
বাজারে ফলের দোকান।
তাছাড়া যেসব ওসব খাই না কিছু।
কিছু খাও না?
না, ওসব খাই না।
সিগারেট খাও?
বিড়িটা খাই।
বিড়ি খাও? সিগারেট খাও না?
তাই তোমার চোখ কিন্তু সাদা হয়ে গেছে।
ওই যে একই শরীর দুর্বল না।
কি জন্য দুর্বলটা?
অতিরিক্ত গ্যাস, অতিরিক্ত গ্যাস আমার।
এই গ্যাস গ্যাস করেছে সবাই জায়গায়, এই যত জায়গায় গ্যাসের কথা বলে এই জিনিসটাকে লুকায় রাখছে।
গ্যাসের সিরাপও নিয়ে
না না, অতিরিক্ত গ্যাস তো আমার। অতিরিক্ত গ্যাস, অতিরিক্ত গ্যাস।
তুমি সই দিচ্ছ না? সই
মিথ্যা মিথ্যা ইয়ে করতে গোপন করতে যাচ্ছ কেন?
সই দিচ্ছে
না না,
তোমার প্রপার ট্রিটমেন্ট দরকার তো।
আমি ওরকম ছেলে নাই। এমনি আমি লোকের আমার ফল লোকের আমি খাই দিই, আমার ওরকম কোনো ছেলে নাই।
তাই
আমার শরীর খারাপ হলে আমি তো আপনাকে আগে বলবো, বলবো না? তুমি আমার হাতে যে কোনো ডাক্তার নিয়ে যাও, আগে বলবো বিশাল গ্যাস আমার, আমার তোমার কেটে বমি, মানে বমি
সারা কাল ওই সকালবেলা উঠে বমি করে।
নমস্কার।